আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ট্রেড লাইসেন্স নবায়ন করতে গিয়ে হয়রানির শিকার হওয়া একটা সাধারণ ঘটনা। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুব দ্রুত এবং সহজে ট্রেড লাইসেন্স নবায়ন করা যায়। পুরো প্রক্রিয়াটি আমি আপনাদেরকে ধাপে ধাপে বুঝিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি নিশ্চিত এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। প্রথম ধাপে আপনাকে নির্দিষ্ট ব্যাংকে যেয়ে নির্ধারিত ফি জমা দিতে হবে। এর জন্য সাধারণত ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং এবং সোনালী ব্যাংক, এই দুইটি ব্যাংকের যে কোনো একটি ব্যাংকেই ফি জমা দিতে পারেন। এই বিষয়টি না জানা থাকার কারণে আমাদের যেটা হয়, আমরা সিটি কর্পোরেশনের অফিসে যেয়ে থাকি এবং সেখানে বিভিন্ন দালাল চক্রের হাতে পড়ি। এর জন্য আমাদের অতিরিক্ত বড় রকমের একটা অ্যামাউন্ট তাদেরকে প্রদান করতে হয়। ট্রেড লাইসেন্স নবায়নের জন্য সর্বপ্রথম যে ধাপ সেটি হচ্ছে ব্যাংকে টাকা জমা দেওয়া। এজন্য নির্ধারিত দুটি ব্যাংকের মধ্যে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং এবং সোনালী ব্যাংক। তো আমি সাজেস্ট করব ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ে যাওয়ার জন্য। এজন্য যেটি করতে হবে, ব্যাংকে গিয়ে সর্বপ্রথম একটা চালান ফর্ম সংগ্রহ করুন এবং সেখানে আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার লাইসেন্স নাম্বার এবং আপনার ঠিকানায় তিনটি লিখে ব্যাংক কর্মকর্তাদের কাছ থেকে আপনার কত টাকা পে করতে হবে সে তথ্যটি জেনে আপনি সেই পরিমাণ টাকাটা ডিপোজিট করুন। এবং টাকা জমা দেওয়ার পরে যে রসিদটা আপনাকে দেওয়া হবে সেই রসিদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি আপনার কাছে সংগ্রহ করে রাখুন। দ্বিতীয় ধাপে আপনাকে যেটা করতে হবে, টাকা জমা দেওয়ার পরে যে রসিদটা আপনি পেলেন সেই রসিদটা নিয়ে আপনি সিটি কর্পোরেশনের অফিসে যে কম্পিউটার বিভাগে যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি সেই রিসিপ্ট কপি এবং আপনার ট্রেড লাইসেন্সের যে ফটোকপি আছে সেটি তাদের কাছে জমা দিলে তারা সেটা কম্পিউটারে ইনপুট করবে এবং আপনাকে নবায়ন করে দেবে। আপনার লাইসেন্স নবায়ন সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। এর জন্য আপনাদের দীর্ঘ সময় অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই মনে করেন অনলাইনেই ট্রেড লাইসেন্স নবায়ন করা যায়, নিজে নিজেই ঘরে বসে বসে ট্রেড লাইসেন্স নবায়ন করা যাবে এবং নিজে নিজে অনলাইনে ফি পে করা যাবে। এটা সম্পূর্ণই ভুল। অনলাইনের মাধ্যমে ট্রেড লাইসেন্স নবায়ন করা যায় না। এর জন্য আপনাকে অবশ্যই সিটি কর্পোরেশনের অফিসে যেতে হবে। আপনাদের দুইটা জায়গায় যেতে হবে। এক নম্বরে হলো ব্যাংকে যেতে হবে আপনার পুরাতন ট্রেড লাইসেন্সের কপি নিয়ে, এবং ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে ব্যাংক থেকেই বলে দিবে আপনাকে কত টাকা পে করতে হবে। ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে সেই রসিদটা নিয়ে আপনার ট্রেড লাইসেন্স নবায়ন করার জন্য সিটি কর্পোরেশনের অফিসে যেয়ে সেখানে সেটাকে জমা দেওয়ার পরে সেখান থেকে আপনাকে নবায়ন করে দেওয়া হবে এবং সেটা আপনাকে সঙ্গে সঙ্গেই নবায়ন করে দেওয়া হবে। এর জন্য আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই।
আর আরেকটা বিষয়, সিটি কর্পোরেশনে যখন আপনি যাবেন, দালাল চক্র আপনাকে ঘিরে ধরবে, অনেক বড় অঙ্কের একটা অ্যামাউন্ট তারা চার্জ করবে, যেটা আপনার জন্য খুবই ব্যয়বহুল। এজন্য দালাল চক্র থেকে সতর্ক থাকুন, সাবধান থাকুন। যেহেতু এটা একটা সহজ বিষয়, সেহেতু আপনি নিজে নিজেই আপনার ট্রেড লাইসেন্সকে নবায়ন করে নিতে পারেন। আশা করছি আমার এই গাইডটি আপনাকে ট্রেড লাইসেন্স নবায়ন করতে সহজ করবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটা লাইক করে দিন। আপনাদের মতামত আমাকে কমেন্টস করে জানান, আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ট্রেড লাইসেন্স নবায়ন সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।